দিলীপ ঘোষ জিন্দাবাদ। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষকে হারানো হলো কেন? সুকান্ত মজুমদার, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
ডায়মন্ড হারবারে সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ, দিলীপ ঘোষ অনুগামীদের ক্ষোভ বিস্ফোরণ। ডায়মন্ড হারবারের সরিষা এলাকায় বিজেপির অভ্যন্তরীণ বিরোধ ফের প্রকাশ্যে। তৃণমূল হামলায় আহত বিজেপির মণ্ডল সভাপতির সঙ্গে দেখা করতে এসে বিক্ষোভের মুখে পড়েন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার। ঘটনাটি ঘটে ডায়মন্ড হারবারের এম বাজার মোড় ও একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ধারে। সাক্ষাৎ শেষে ফিরে যাওয়ার সময় হঠাৎই উত্তেজনা ছড়ায়। বিজেপির একদল কর্মী, যাদের দাবি তারা দিলীপ ঘোষের অনুগামী, সুকান্ত মজুমদারের বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করেন। সুকান্ত গো ব্যাক, দিলীপ ঘোষ জিন্দাবাদ ধ্বনিতে মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। বিক্ষুব্ধ কর্মীরা অভিযোগ করেন, সংগঠনে একাধিক অভিযোগ ও বঞ্চনার কথা বারবার জানালেও কোনো সদুত্তর বা পদক্ষেপ নেননি রাজ্য সভাপতি, তাই তারা প্রকাশ্যে ক্ষোভ দেখাতে বাধ্য হয়েছেন। হঠাৎ এই বিক্ষোভে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ায় আশঙ্কা দেখা দেয়। সঙ্গে থাকা নিরাপত্তা বাহিনী পরিস্থিতি সামলাতে এগিয়ে আসে। ডায়মন্ড হারবার পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে সুকান্ত মজুমদারকে নিরাপদে গাড়িতে তুলে এলাকা থেকে বের করে দেন। এই ঘটনায় জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূলের এক অংশ কটাক্ষ করে বলছে, বিজেপির নিজেদের ঘরেই আগুন জ্বলছে। অন্যদিকে বিজেপির নেতৃত্ব ঘটনার গুরুত্ব বুঝে অভ্যন্তরীণ আলোচনায় বসেছে বলে জানা গেছে। ডায়মন্ড হারবারের রাজনৈতিক হাওয়া এই ঘটনার পর আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ডায়মন্ড হারবার থেকে বাইজিৎ মণ্ডলের সাথে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
আজকের আমাদের মূলত এই বিক্ষোভ, আমরা ভারতীয় জনতা পার্টির এই ডায়মন্ড হারবার বিধানসভার একনিষ্ঠ কর্মী সব, আমরা যুব সমাজ দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীজির আহ্বানে আমরা দলটা করতে এসেছিলাম, কিন্তু এসে আমরা আজকের ঘর ছাড়া কেউ মার খাচ্ছি, আমরা এভাবেই আমাদের চলতে হচ্ছে, কিন্তু কোনো নেতা আমাদের সঙ্গে নেই। আজকে ভারতীয় জনতা পার্টির আজকে ডায়মন্ড হারবার বিধানসভায় যে দীপক হালদার আছে, যে আমাদের ক্যান্ডিডেট ছিল, তাকে শুধু শুভেন্দু অধিকারী আসলেই দেখা যায়, এছাড়া মাঠে ময়দানে তাকে দেখাই যায় না। তো এভাবে যদি রাজনীতিটা হয় তাহলে আমরা কোথায় যাব? আজকের উপরতলার নেতারা নেত্রীরা সব তৃণমূলের সাথে সেটিং করে সব কিছু দল চালাচ্ছে। আজকে সেই কারণেই আমাদের বিক্ষোভ ছিল এবং এই বিক্ষোভে আমরা সুকান্ত মজুমদারের কাছে একটু কথা বলতেছিলাম সাথে, কিন্তু সেই সময়টুকু আমাদের দেওয়া হলো না। আমাদের সিআরপিএফ বাহিনী সরিয়ে দিয়ে ঠেলে দিয়ে আপনাদের ক্যামেরায় আছে, তারা বেরিয়ে গেলেন।
আপনারা দিলীপ ঘোষ জিন্দাবাদ বলছিলেন।
আমরা দিলীপ ঘোষের অনুগামী। সব থেকে বড় কথা হচ্ছে দিলীপ ঘোষের নেতৃত্বে আমরা দলটা করেছি দু হাজার একুশ সালে। আজকে সেই দিলীপ ঘোষ, হ্যাঁ, আমি ভারতীয় জনতা যুব মোর্চার এই ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সহ সভাপতি ছিলাম। এখন আমি কোনো পদে নেই, কিন্তু আমরা দলের সাথে রয়েছি। আমরা চাই আমরা দল করতে, দল আগামী দিনে আরও বাড়ুক। আমরা মার খাই, যা খাই, জেল খাটি, আমরা দলের সাথে থাকতে চাই, কিন্তু নেতারা তৃণমূলের নেতাদের সাথে সেটিং করে এভাবে দল চালালে দলটা চলবে না।
আপনাদের দলের লোক তো।
হ্যাঁ, অবশ্যই আমাদের দলের লোক, আমাদের নেতা আমরা মানছি, কিন্তু সেই জায়গা থেকে তাকেও ভাবা দরকার যে দিলীপ ঘোষ হারিয়ে যায়নি। দিলীপ ঘোষ ছিল আমাদের নেতা। দিলীপ ঘোষ আজকে তিন থেকে সাতাত্তর দিলীপ ঘোষ করেছে, আজকে দুই থেকে আঠেরো দিলীপ ঘোষ করেছিল, সেই জায়গায় দিলীপ ঘোষকে আজকে এরা সরিয়ে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রাজু দাস।
গঠন এবং দুশো দুই সিট পাওয়া, তা নিয়ে আমাদের কিছু কর্মী ওই এমবাজারের সামনে লাড্ডু বিলি করার কাজ বিলি করছিল সাধারণ মানুষের মধ্যে। আনন্দ স্বাভাবিকভাবে পার্টি জিতেছে, কিন্তু অদ্ভুতভাবে দেখলাম যে যেখানে বিহারে বিজেপি জিতল সেখানে অপোজিশন পার্টি, অর্থাৎ যারা বিরোধী আমাদের কংগ্রেস হোক বা আরজেডি হোক, তাদের কারো মাথা ফাটলো না, কারো হাত ভাঙলো না, কারো বাড়িতে আগুন জ্বললো না। অথচ এখানে শুধুমাত্র মিষ্টি বিলি কেন করবে এই অপরাধে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা, শামীমের গুন্ডারা এবং জাহাঙ্গীরের গুন্ডারা, তারা হামলা করে আমাদের মণ্ডল সভাপতি উত্তম বাগ, তার হাত আঙুল ফাটালো, মাথা ফাটালো, আমাদের দুই নম্বরের মণ্ডল সভাপতির মাথা ফাটালো, আমাদের ওবিসি মোর্চার প্রেসিডেন্ট, ওখানে যারা মহিলা উপস্থিত ছিলেন সেই মহিলাদের পর্যন্ত শ্লীলতাহানি করা হলো। অর্থাৎ আমরা মুখে বলছি এগিয়ে বাংলা, অথচ গণতান্ত্রিক যদি দৃষ্টিভঙ্গি দেখা যায় তাহলে বিহার কিন্তু আমাদেরকে দশ গোল দিয়ে দিল এই ক্ষেত্রে।
আরে দাঁড়ান।
কারণ বিহারে একজন বিরোধীরও কোনো ক্ষতি হয়নি, আজও হয়নি, হবেও না কোনোদিনও। সেটা রক্ষার দায়িত্ব আমাদের যারা আমরা সরকারে আছি। কিন্তু অথচ এই পশ্চিমবঙ্গে যারা বলে যে আমরা এগিয়ে বাংলা এগিয়ে বাংলা মডেল, আমরা কিন্তু বিহারের কাছে দশ গোল খেয়ে গেলাম, বাংলা হেরে গেল বিহারের কাছে।
দাদা, এবার মৃত ব্যক্তির ভোটার কার্ড কিনে এনুমারেশন ফর্ম জমা দিয়ে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা বাংলাদেশে, তার ডান।
ডানকুনিতে এই ঘটনা ঘটেছে। সেখানে দেখা যাচ্ছে ন বছর আগে একজন মৃত, তার ভোটার কার্ড নিয়ে সেখানে ফর্ম ফিল আপ করা হলো, বিএলও সেই ফর্ম সই করে ছেড়েও দিলেন, এবং বাংলাদেশি যুবক তিনি ভারতের ভোটার কার্ডে ঢুকতে চাইছেন মৃত ব্যক্তির।
একটু নিচে নাও। তুই তুই এর ওপরটাই তোল, এর ওপরটাই তোল।
দেখুন, গোটা রাজ্য জুড়ে এরকম অনেক এখন ব্যবসা চলছে এবং এই ব্যবসার মূল যিনি কারিগর তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর একটি চক্রান্ত চলছে। আমরা আগেও বলেছি, এখন মানুষ বুঝতে পারছে। কয়েকশো মানুষ আপনারা দেখেছেন বর্ডার পেরিয়ে পেরিয়ে বাংলাদেশে ফিরে যাচ্ছে, তারা এখানকার নাগরিক নন।
একটু বাম দিকে সর, একটু বাম দিকে সর।
যারা ভারতবর্ষের নাগরিক তারা অবশ্যই ভারতবর্ষে থাকবেন, ভারতবর্ষে ভোট দেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু একের পর এক এই ঘটনা প্রমাণ।